হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে মাহে রমজানের পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর পিএলপিটা খুঁজে বাহির করব। আমি পিএলপির নাম দিয়েছি জিরো টু পবিত্র মাহে রমজান। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি আপনার নাম, পদবি এবং ছবি দুটাই পরিবর্তন করতে পারবেন এবং অন্যান্য এখানে অন্য কিছুও পরিবর্তন করতে পারবেন। আপনি যদি এখানে চান তারেক রহমানের ছবি না দিয়ে আপনার কোনো একজন প্রিয় মানুষের ছবি দিতে, সেটাও পারবেন। প্রথমে আপনি আপনার ছবিটা পরিবর্তন করবেন। ছবি পরিবর্তন করার জন্য আমি গ্যালারিতে চলে যাচ্ছি। আমার আমি একটা আমার ছবি আনছি অন্যরকম, এটা বসিয়ে নিলাম। এরপরে নাম পরিবর্তন করার জন্য আমার নাম যেটা আছে সেটার উপর আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর নামটা কেটে দেওয়ার পর আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। আমি আবার সাকিবুল হক লিখে দিলাম ছ দিয়ে। এরপরে এখানেও আপনারা ডবল ক্লিক করে আপনাদের পদবিটা দিয়ে দিবেন। এরপর আপনারা ভিডিওটা সেভ করে নেওয়ার জন্য এখানে ক্লিক করার পর এখানে পিএনজিতে দিবেন, এরপরে আলট্রাতে দেবেন, এরপরে সেভ টু গ্যালারিতে দিলে আপনার পিএলপিটা সেভ হয়ে যাবে। ভিডিও আজকের মতো এতটুকুই।